নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আমি আমার মেয়ে বসে গেছি রান্না করতে। আজ কি রান্না করবো বলে দাও, আমাদেরকে বলে দাও, দর্শকদেরকে বলে দাও কি রান্না করবে, কি রান্না করবে আজকে। আজকে রান্না করবে আমার মেয়ে, আজকে দেখো করবে egg roll. তো দেখো egg roll করবার জন্য দেখো সমস্ত সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি। এদিকে দেখো আমি শসা, গাজর এগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, খোসাগুলো, তারপরে এগুলোকে ব্লেন্ড করবে, আমার বড় সাহায্য করবে আজকে আমাকে। তো দেখো আমি এগুলো কেটে নিচ্ছি। এদিকে দেখো আমি ডিম নিয়েছি, লেবুর গন্ধরাজ লেবুর রস নিয়েছি, এদিকে আছে টমেটো সস, চিনি, লবণ, এখানে দেখো আছে বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, এখানে দেখো আছে ধনে পাতা, লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, তারপরে আছে পেঁয়াজ, গাজর, শসা, আর এখানে দেখো ময়দা নিয়েছি। চলো আমি এগুলো আগে চোখা করে ছাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে আমার বর দেখো বসে পড়েছে ব্লেন্ড করতে, শসা গাজরগুলো ব্লেন্ড করে দিচ্ছে। আর দেখো আমি পেঁয়াজটা কাটছি দেবো বলে। তো এখানে দেখো আমার মেয়ে দেখো বসে বসে দেখছে রান্না আমাদের। তো শসা গাজরটা কুচি করে দিলেও হয়, কিন্তু আমি ব্লেন্ড করে দিই, কারণ ব্লেন্ড করে দিলে পরে এটা মুখে লাগে না, আর এটা খেতেও বেশ সুন্দর লাগে। তো চলো ও ব্লেন্ড করুক। তো চলো তুমি করো, এদিকে আমি পেঁয়াজটা কাটি।
কতটা করে নিই, তারপর গাজরটা করবো।
হুম,
না কি গো, হাসি হয়েছে তোমার? হাসি।
দেখো এদিকে আমার বর গাজর, শসা দেখো এগুলোকে ব্লেন্ড করে দিয়েছে। এগুলো একদম খেলে একদম মিহি লাগবে, একদম মানে মুখে লাগবে না। এগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। আর দেখো এখানে আছে ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সব করে নিয়েছি এগুলো। এবার চলো আমি ময়দাটা মাখবো। এখানে দেখো আমি নিয়েছি ময়দা, তো এখানে আমি দিয়ে দেবো লবণ, আর দেখো দিয়ে দেবো চিনি, আর দেখো দিয়ে দেবো সাদা তেল। দিয়ে ভালো করে এটাকে আমি ময়াম দিয়ে দেবো আগে। চলো এটাকে আগে ভালো করে আমি ময়াম দিয়ে দেবো, তারপরে ময়দাটা আমি মাখাবো। দেখো এখানে ময়দাটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে। দেখো ময়াম দিলে পরে এরকম হয়ে যাবে। তো সুন্দর করে ময়াম দিয়ে দিয়েছি। তো চলো এবার আমি ভালো করে মাখিয়ে নেব ময়দাটাকে। roll করতে গেলে যাতে আমার রুটিগুলো একদম মুচমুচে হয় সেরকম করতে হবে, তার জন্য ময়দাটাকে আমাকে সুন্দর করে মাখাতে হবে। তো চলো আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিই। চলো আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। দেখো ময়দাটা আমার ভালো করে মাখা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো ময়দাটা মাখা। দেখো এবার চলো আমি লেচিগুলো করে নিই, তারপরে আমি বেলবো। কিছুটা ময়দা এখান থেকে নেবো, দিয়ে লেচিগুলো আমি করে নেবো।
চলো লুচিগুলো করে নিই। দেখো আমি লুচিগুলো করে নিচ্ছি। দেখো চারটে প্রথমে লুচি করে তোমাদেরকে দেখাবো কেমন হচ্ছে। চলো চারটে করে নিই আগে। দেখো আমার মেয়ে দেখো বসে গেছে রান্না করতে। দেখো রান্না করবে কি, ও গামলাটা খেয়ে নিচ্ছে, ও খেতেই ব্যস্ত।
না।
শোনা না খেও না এটা। তুমি কি খাবে আজকে? roll খাবে তুমি? তুমি আজকে roll খাবে? শোনা তুমি roll খাবে আজকে? তো দেখো আমি এদিকে লুচিগুলো করে নিলাম। দেখো আমি এরকমভাবে করে নেবো, তারপর আমি বেলবো এগুলো। এদিকে আমি রোলগুলো বেলতে শুরু করে দিয়েছি। দেখো আমি এগুলো লুচিগুলো বেলে নিলাম। চলো এভাবে বেলে নেবো আমি। শোনা কি করছো? খেলছো? খেলা করছো? দেখো আমার মেয়ে এখানে বসে আছে, দেখছে বসে বসে, আর কোন জিনিসটা নেবো সেটা ধান্দা করছে, তাই তো? তোমাকে দেবো না একটা এগুলো আমি, তাহলে সব নষ্ট করে দেবে দিলে পরেই। চলো আমি বেলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার।
এই।
এই দেখো মেয়ে দেখো ও নিজের মনে খেলে যাচ্ছে আর বদমাইশি করছে। দেখো এদিকে আমি কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল, কড়াইটা বসিয়ে, তো সাদা তেলটা একটু গরম হয়ে গেছে। এবার দেখো আমি এই রুটিগুলো দিয়ে দেবো তেলের মধ্যে, এটা ভাজবো। ততক্ষণে চলো একটা ডিম আমি ফাটিয়ে নেব বাটির মধ্যে। দেখো একটা ডিম ফাটিয়ে নিলাম। এবার চলো এই ডিমটাকে আমি ভালো করে গুলে নেবো। দেখো দিকটা আমি ভেজে নিচ্ছি আমি। দেখো কেমন ফোলা ফোলা হচ্ছে। তো এটাতে তেলটা একটু বেশি লাগে roll করতে গেলে, কারণ রুটিগুলো একটু মুচমুচে হতে হবে, তাই ভালো লাগবে। দেখো এটা আমি উল্টে নিলাম। এদিকটা আমার হয়ে গেছে। এবার চলো এদিকটা আমি উল্টে নিলাম। দেখো উল্টে নেবার পর এই যে আমি ডিমটা গুললাম, এই ডিমটা দেখো আমি দিয়ে দেবো এর মধ্যে। ডিমটা দেখো দিয়ে দিলাম এর মধ্যে। ডিমটাকে ভালো করে ছড়িয়ে দেবো আমি। দেখো এটা পুরো রেডি হয়ে গেছে আমার। দেখো আমি নামিয়ে নিলাম। দেখো এরকমভাবে আমি সবগুলো ভেজে নেবো। চলো এবার পরেরটা আমি দিয়ে দিই এর মধ্যে।
দেখো দিয়ে দিলাম। দেখো এদিকে আমি রোলগুলো সাজাতে লেগেছি। তো চলো এভাবে আমি রোলগুলো নেব, তারপর সাজাবো আমি। তো দেখো এখানে দেখো আমি দিয়ে দেবো গাজর, যে গাজরটা আমি একদম মিহি করে একদম করে রেখেছিলাম। দিয়ে দেবো শসা, আর দেখো এখানে আছে পেঁয়াজ, ধনেপাতা, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর দেখো এখানে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। দেখো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো বিট লবণ, আর দিয়ে দেবো টমেটো সস। তো চলো এটাকে ভালো করে আমি মুড়ে নেব। এবার চলো রোলিং পেপার দিয়ে এটাকে আমি আটকে নেবো। রোলিং পেপার দিয়ে এটাকে আমি ভালো করে মুড়ে নেব। দেখো এদিকে আমার egg roll পুরো তৈরি হয়ে গেছে, আমি সবগুলো তৈরি করে নিলাম। দেখো দেখে বুঝতে পারছো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর বেশ মুচমুচে মুচমুচে। তো দেখো আমার egg roll পুরো তৈরি হয়ে গেছে। তো দেখেন দেখতেই পেলে কী কীরকমভাবে বানালাম আর কীভাবে করলে বেশ সুন্দর লাগবে খেতে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে নিও আর আমাকে জানিও কেমন হয়েছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক recipe নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে শেষ করছি, আজকের মতন টাটা বন্ধুরা।